এত বড় ভুল আমি কোনো দিন করিনি। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন কেকের ভিডিওর সঙ্গে। আর এটা ছিল একটা বাটারস্কচ ফ্লেভারের দেড় পাউন্ডের মধ্যে কেক। তো যাই হোক, আমি এটাকে ক্রামকোট করে নেব।
কাস্টমার আমাকে প্রথমেই বলে দিয়েছিল স্কোয়ার শেপের কেকটা করে দিতে, মানে উনি কিন্তু বারবার বলেছিল যে স্কোয়ার শেপেরই হবে। তো আমি যে কি করে এত ভুল করে ফেললাম আমি নিজেও জানি না। আমি তো ভুল করে রাউন্ড মোল্ডে বসিয়ে ফেলেছি, মানে বেশিরভাগ কেকই তো এরকম রাউন্ড মোল্ডেই বসে, মানে রাউন্ড কেকই বেশিরভাগ মানুষ নেয়, তো স্কোয়ার শেপের কেকটা বেশি মানুষ নেয় না। আর আমি তো একদমই মাথা থেকে বেরিয়ে গেছিলো, সেই দিন আমার আরও একটা কেকের অর্ডার ছিল, তো আমার জাস্ট মাথায় থেকে বেরিয়ে গেছিলো, আমার মনেই ছিল না। এই এত বড় ভুলটা যে আমি কীভাবে শোধরালাম সেটা দেখার জন্য কিন্তু একটুও স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো তোমরা অবশ্যই। তো এই যে আমি সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে ক্রাম কোট করে আমি ফ্রিজে বেশ খানিকক্ষণ সেট করতে দিয়েছিলাম। তো আমি আগে একটা রিলেই আপলোড করে দিয়েছিলাম, মানে এটার যে শর্টটা আমি আপলোড করেছি সেখানেই বলেছিলাম যে এই কেকটার আমি এত ভালো রিভিউ পেয়েছি যে দুদিন না খেলে আমার পেট ভরে যাবে। তো যাই হোক, মানে এত প্রশংসা উনি করেছে, উনি বলেছে। তো এইভাবে যে কেকটা আমি রাউন্ড মোল্ড থেকে স্কোয়ার শেপে করলাম, তো সেই জন্য আমি একটু টেনশনেই ছিলাম, বাট এত ভালো রিভিউ পাবো আমি বুঝতে পারিনি। তো যাই হোক, এই যে তোমরা এখনই দেখতে পারবে আমি কীভাবে এটাকে রাউন্ড থেকে স্কোয়ার শেপে এনেছি। তো এইভাবে আমি চারটে টুকরো করে নিয়েছিলাম। দেন তোমরা কিন্তু দেখো আমি কি করে করেছি। তারপরে তো আমার মাথায় হাত হয়ে গেছিলো যে আমি কী করে এর মধ্যেখানে আবার কোন কেক দেবো। তো তারপর আবার আইডিয়া আসলো যে এরকম মধ্যেখানে এরকমভাবে কেটে কেটে দিয়ে দিই। তো তোমরা একটু পরে দেখলেই বুঝতে পারবে যে এটা কি সেই রাউন্ড কেকটা ছিল, দেখে বোঝাই যাবে না। তো এরকম সাইড থেকে কেটে কেটে নিয়ে আমি খুব সুন্দরভাবে মধ্যেখানে দিয়ে দিলাম। দেন একটুখানি ক্রিম দিয়ে এটাকে সুন্দর করে আমি ক্রাম কোট করে আবার খানিকক্ষণ ফ্রিজে রেখেছিলাম। তারপর আমি এটাকে ফিনিশিং দিতে এলাম, মানে ফাইনাল ফিনিশিং দিতে এলাম। এইরকমভাবেই যে আমাদের কত কিছু ম্যানেজ দিতে হয় সেটা মানে যারা কেক বানায় তারাই জানে। মানে যারা যখন অর্ডার করে তারা তো ভাবে কোনো খাটনিই নেই, মানে তারা অনেক কিছুই ভাবে আকাশ পাতাল কল্পনা। বাট আমাদেরকে যে কতটা খাটতে হয়, মানে কতটা ইয়ে করে সব কিছু, মানে যুদ্ধ করতে হয় একটা কেকের সঙ্গে, সে যে বানায় কেক সেই জানে। তো বেশি কিছু বলবো না, এই যে আমি ফাইনাল ফিনিশিং দিয়ে নিচ্ছিলাম এটাকে। আর ফিনিশিং দেওয়ার পর আমি যতক্ষণ কালার অ্যাড করেছি ততক্ষণই ক্যামেরাটা এরকম হয়ে গেছিলো সাদা সাদা, মানে অনেকটা ভিডিও হয়েছে, প্রায় পনেরো কুড়ি মিনিটের ভিডিও, বাট এরকম সাদা সাদা হয়ে গিয়েছিলো। তো সেই জন্য আমি আর অ্যাড করলাম না, স্কিপ করে দিলাম। আর এই যে লাস্ট আমি ফ্লাওয়ারগুলো যখন দিচ্ছিলাম, আমার যেখানে যেখানে মনে হচ্ছিলো ফাঁকা ফাঁকা সেখানে দিয়ে দিচ্ছিলাম। কাস্টমার বলেছিলো একটু কম কম ফুল দিয়ে, মানে ফুল দিতে, ফুলগুলো একটু কম কম দিতে, বাট ভালো লাগার জন্য আমি একটু দিয়েছি, নাহলে আরও অনেক
কালারিং ফুল দিয়ে আমি আরও অনেক সুন্দর করতে পারতাম। তো তার কথা অনুযায়ী আমি বেশি কিছু দিইনি, জাস্ট তিনটে কালার দিয়ে আমি সিম্পলের মধ্যেই করেছি। আর এই যে লাস্ট বর্ডারটা দিয়ে নিলাম, দেন আমি টপারটা বসিয়ে দিলাম। আর এই যে আমার কেকের ফুল অ্যান্ড ফাইনাল লুক। কেমন লাগছে তোমরা কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরাও কিন্তু এরকম নিজের পছন্দ মতো কেক অর্ডার করে নিতে পারো, কাস্টমাইজ করে নিতে পারো, নানান পছন্দের ফ্লেভার বেছে নিতে পারো। তো তার জন্য কিন্তু আমাকে এক্ষুনি ইনবক্স করতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো কেক ডেকোরেশনের ভিডিওতে। আজকের মতো টাটা।